২০২৪ সালে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার পক্ষে রাস্তায় নেমেছিলেন দেশের বিনোদন অঙ্গনের জনপ্রিয় অভিনেত্রী azmeri haque badhon। স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে চড়িয়েছিলেন গলা। শিক্ষার্থীদের সঙ্গে একত্ব প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমেও সরব ছিলেন এই অভিনেত্রী। আজ ১ জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বর্ষপূর্তি। বিশেষ এ দিনে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট দিয়েছেন বাঁধন। পোস্টটিতে অভিনেত্রী লিখেছেন, জুলাই আন্দোলন ছিল আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। এই আন্দোলন আমাকে আশা দিয়েছিল, দেশের সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর সাহস জুগিয়েছিল। সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর সিদ্ধান্তটা কোনো সহজ সিদ্ধান্ত ছিল না, তবুও আমি সিদ্ধান্ত নিয়েছিলাম এবং সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। অভিনেত্রী আরও লেখেন, আমরা এক হয়েছিলাম এমন একটি রাষ্ট্রের বিরুদ্ধে যে রাষ্ট্র নিজের জনগণের টাকায় কেনা অস্ত্র তাক করেছিল তার জনগণের দিকে। কোনো কারণ ছাড়া মানুষকে গ্রেফতার করা হচ্ছিল, নির্দোষ মানুষ প্রাণ হারাচ্ছিল। রিয়ামনির মতো ছোট ছোট শিশুরা জীবন দিয়েছিল, কিন্তু তারা বুঝেই উঠতে পারেনি কেন জীবন দিচ্ছে। সবশেষ অভিনেত্রীর ভাষ্য, আন্দোলনের সময় আমরা এক হয়েছিলাম আমাদের অধিকার আর দেশকে ভালোবেসে। সেটা ছিল স্মরণীয় মুহূর্ত। আমরা স্বপ্ন দেখেছিলাম ভালো কিছুর। আমি সেই আশা সবসময় বুকে ধারণ করেই চলব।